প্রভাত ফেরির মাধ্যমে ওয়ার্ড উৎসবের সূচনা। সজল দাশগুপ্ত, শিলিগুড়ি। শিলিগুড়িতে শীতকাল মানে জমজমাট উৎসব অনুষ্ঠান। বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ওয়ার্ড উৎসব হয়ে থাকে। ডিসেম্বর মাসের শেষের থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত বিভিন্ন ওয়ার্ডগুলিতে ওয়ার্ড উৎসবের অনুষ্ঠান হয়ে থাকে। শুরু হয়ে গিয়েছে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ড উৎসব চলতি বছরের। এদিন শিলিগুড়ি পুর নিগমের ১-২ নং ওয়ার্ডের ওয়ার্ড উৎসব "সুচিন্তন" এর প্রভাত ফেরির মাধ্যমে শুভ সূচনা হল। এদিন সকালে প্রভাত ফেরির মাধ্যমে সূচনা হয় ওয়ার্ড উৎসবের। বেলুন উড়িয়ে হোয়াট উৎসবের শুভ সূচনা করা হয়। আগামী দিনগুলি ধরে চলবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানসহ ক্রীড়া প্রতিযোগিতা। এদিন এই ওয়ার্ড উৎসবের উদ্বোধন সময় উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর বাসুদেব ঘোষ, এছাড়া আরও উপস্থিত হয়েছিলেন ওয়ার্ডের বিভিন্ন বিশিষ্টজনেরা।